Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো সরজমিনে গিয়ে পরিদর্শন করেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক নাইমা ইসলাম। সোমবার আট সেপ্টেম্বর কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেনকে সাথে নিয়ে তিনি বিভিন্ন রাস্তাঘাট, কবরস্থান সহ বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্প পরিদর্শন করেছেন। সরকারি বরাদ্দকৃত উন্নয়নমূলক প্রকল্পের কাজ সঠিকভাবে হচ্ছে কি না তা খতিয়ে দেখতে জেলা প্রশাসকের কার্যালয়ের উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা ও ভারপ্রাপ্ত উপপরিচালক স্থানীয় সরকারের অতিরিক্ত জেলা প্রশাসক নাইমা ইসলাম সরেজমিনে আসেন। কায়েতপাড়া ইউনিয়ন পরিষদে পরিদর্শনে গিয়ে প্রকল্পের কাজের দৃশ্যমান দেখে সন্তোষ প্রকাশ করেন তিনি। এলাকায় গিয়ে প্রকল্পের কাজ পরিদর্শন করেন এবং জনসাধারণের সাথে এ সময় তিনি কথা বলেন। স্থানীয়রা বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন বড় মনের মানুষ। তিনি দায়িত্ব পাওয়ার পর এলাকায় নিয়মিত সকল কাজ সুন্দরভাবে সম্পন্ন করে চলেছেন এবং মানুষ সঠিকভাবে নাগরিক সেবা পাচ্ছে এমন কথা শুনে চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অতিরিক্ত জেলা প্রশাসক। এ সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সকল ওয়ার্ডের মেম্বাররা খোলামেলা আলোচনা করে জনগণের সেবাদানে নানাভাবে পরামর্শ দেন। অতিরিক্ত জেলা প্রশাসক নাইমা ইসলাম বলেন, রূপগঞ্জ উপজেলার প্রতিটি ইউনিয়নে উন্নয়নমূলক কাজের বিষয় নিয়ে পর্যায়ক্রমে পরিদর্শন করা হবে। জনগণের খোলামেলা কথা বলার চেষ্টা করব। প্রতিটি ইউনিয়নের জনপ্রতিনিধিরা যেন সরকারি বরাদ্দ উন্নয়নমূলক কাজগুলো সঠিকভাবে করে তা খতিয়ে দেখা হবে। আমি চাই চেয়ারম্যান মেম্বারগণরা সাধারণ জনগণের সাথে মিলেমিশে কাজ করবেন এবং তাদের কাছ থেকে সেই প্রত্যাশা করছি। এ সময় কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন বলেন, নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের অতিরিক্ত জেলা প্রশাসক নাইমা ইসলাম আজ আমাদের ইউনিয়ন পরিদর্শন আসেন। উনি আমাদের পাঁচটি সাইট পরিদর্শন করেন, আমাদের চলমান প্রকল্পগুলো এবং সংশ্লিষ্ট কাগজপত্র যাচাই বাছাই করে সন্তুষ্টি প্রকাশ করেছেন। এজন্য আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। Mushfiqur Rahman, live twenty four news.
আমাদের কায়েতপাড়া ইউনিয়নে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমাদের যে নারায়ণগঞ্জ ডিডিএলজি স্যার, উনি আমাদেরকে ইউনিয়ন পরিদর্শনে আসছেন। পরিদর্শনে এসে উনি আমাদের সম্পূর্ণ কাজের এই কাগজপত্র দেখে এবং উনি সরজমিনে গিয়ে চারটা সাইট, পাঁচটা সাইট ভিজিট করে তফিলের যে কাজগুলি করেছি এগুলি পুঙ্খানে পুঙ্খানে উনি সরজমিনে তদন্ত করেছেন। সেটা আমার জন্য একটা সৌভাগ্য ব্যাপার যে উনি আইয়া সরজমিনে আমাদের কায়েতপাড়া ইউনিয়নের কাজগুলি পরিদর্শন করছে। আমরা আমরা এই কায়েতপাড়াবাসী পক্ষ থেকে এবং জনগণের পক্ষ থেকে আমরা এই ডিডিএলজি স্যারকে এবং টিওনো মহোদয়কে এবং নারায়ণগঞ্জ যারা আমাদের পক্ষ থেকে কায়েতপাড়াবাসী থেকে অভিনন্দন ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, একটু সামনে সরেন।
উপকার হয়েছে ম্যাডাম জিজ্ঞেস।
আমাদের কায়েতপাড়া ইউনিয়নে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমাদের যে নারায়ণগঞ্জ ডিডিএলজি স্যার, উনি আমাদেরকে ইউনিয়ন পরিদর্শনে আসছেন। পরিদর্শনে এসে উনি আমাদের সম্পূর্ণ কাজের এই কাগজপত্র দেখে এবং উনি সরজমিনে গিয়ে চারটা সাইট, পাঁচটা সাইট ভিজিট করেছে, ওয়ান পার্সেন্ট এবং উন্নয়ন তহবিলের যে কাজগুলি করেছি এগুলি পুঙ্খানে পুঙ্খানে উনি সরজমিনে তদন্ত করেছেন। সেটা আমার জন্য একটা সৌভাগ্য ব্যাপার যে উনি আইয়া সরজমিনে আমাদের কায়েতপাড়া ইউনিয়নের কাজগুলি পরিদর্শন করছে। আমরা আমরা এই কায়েতপাড়াবাসীর পক্ষ থেকে এবং জনগণের পক্ষ থেকে আমরা এই ডিডিএলজি স্যারকে এবং টিউনো মহোদয়কে এবং নারায়ণগঞ্জ যারা ডিসি মহোদয় তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে কায়েতপাড়াবাসী থেকে অভিনন্দন ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।